Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। দেখো, join Indian coast guard, Indian যে কোস্ট গার্ড রয়েছে সেই কোস্ট গার্ডের, যেটা মিনিস্ট্রি অফ ডিফেন্স, প্রতিরক্ষা মন্ত্রীর তরফ থেকে এই নোটিশটা বের করা হয়েছে। কোন পোস্ট রিক্রুটমেন্ট করা হবে? দেখো, জিডি পোস্টে, জিডি যে কনস্টেবল হয় জেনারেল ডিউটি, সেই যে জেনারেল ডিউটি ডিউটির নাবিক কনস্টেবল এবং নাবিক ডোমেস্টিক্যাল ডোমেস্টিক্যাল ব্রাঞ্চ, এই দুটো পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। দু হাজার পঁচিশ সালের সেকেন্ড রিক্রুটমেন্ট, এটা দুই দু হাজার পঁচিশের ব্যাচের রিক্রুটমেন্ট, একটা অনেকদিন আগেই হয়ে গেছে চব্বিশ সালে। এটা অনলাইনে হবে। এটা শুরু হচ্ছে কবে? এগারোই ফেব্রুয়ারি, এখনও শুরু হয়নি। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শুরু হচ্ছে সকাল এগারোটায়, তার আগে কিন্তু শুরু হবে না, সকাল থেকে করলে হবে না, সকাল এগারোটার পর শুরু হবে। এটা চলবে পঁচিশে ফেব্রুয়ারি রাত সাড়ে এগারোটা পর্যন্ত। রাত সাড়ে এগারোটায় কিন্তু শেষ, বারোটা পর্যন্ত নয়। পঁচিশে ফেব্রুয়ারি এটার লাস্ট ডেট। কি এলিজিবিলিটি রয়েছে? দেখো, জেনারেল ডিউটি নাবিক, এটার জন্য ক্লাস টুয়েলভ পাস হলেই হবে। ক্লাস টুয়েলভ পাস হতে হবে, দুটো সাবজেক্ট থাকতেই হবে, একটা হচ্ছে ম্যাথ, একটা হচ্ছে ফিজিক্স, এই দুটো সাবজেক্ট থাকতে হবে। আর যারা ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তাদেরকে ক্লাস টেন পাস হলেই কিন্তু হচ্ছে, এর বেশি কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে না। এজটা দেখে নাও, বয়স কত হতে হবে। আঠেরো থেকে মিনিমাম আঠেরো থেকে শুরু হচ্ছে, বাইশের মধ্যে হতে হবে বয়সটা, তার বেশি বয়স হলে হবে না। পয়লা সেপ্টেম্বর দু হাজার তিন থেকে একত্রিশে আগস্ট দু হাজার সাতের মধ্যে এটা কমপ্লিট হতে হবে, এর মধ্যে বয়সটা থাকতে হবে। দু হাজার সাতের একত্রিশে আগস্টের বেশি হলে হবে না, আর পয়লা সেপ্টেম্বর দু হাজার তিনের আগে হলে হবে না। এবার তো বয়সের ছাড় থাকেই, এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর, এরকম ছাড় দেওয়াই থাকে। ভ্যাকেন্সি কতগুলো আছে জেনারেলদের জন্য? নাবিক জিডিতে টোটাল একশোটা ভ্যাকেন্সি আছে, মোট আছে দুশো ষাটটা। ইডাব্লিউএস এর রয়েছে পঁচিশটা, ওবিসিদের রয়েছে আটষট্টিটা, এসটি আঠাশটা আর এসসি উনচল্লিশটা। জোন ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলটা ইস্ট জোনে পড়ছে। ইস্ট জোনে যদি তোমরা নিতে চাও তাহলে পনেরোটা পোস্ট থাকছে জেনারেলদের জন্য, ইডাব্লিউএসদের চারটে, ওবিসি দশটা, এসটি চারটে, এসসি পাঁচটা, মোট আটত্রিশটা পোস্ট রয়েছে ইস্ট জোনের জন্য। এবার নাবিক যারা ডোমেস্টিক ব্রাঞ্চ ডিবি, ডিবির জন্য টোটাল ষোলোটা হচ্ছে জেনারেলদের জন্য, চারটে ইডাব্লিউএস, ওবিসি নটা, এসটি তিনটে, এসসি আটটা, টোটাল চল্লিশটা পোস্ট থাকছে। ইস্ট জোনে কটা? ইস্ট জোনে জেনারেলদের তিনটে, ইডাব্লিউএস এর কোনো পোস্ট নেই, ওবিসি একটা, এসটির কোনো পোস্ট নেই, এসসি একটা, টোটাল পাঁচটা পোস্ট রয়েছে ইস্ট জোনে। টোটাল জেনারেল ষোলোটা, টোটাল টোটাল পোস্ট রয়েছে চল্লিশটা।
কোন স্টেটগুলো কোন জোনের মধ্যে পড়ছে সেটা দেওয়া আছে। ইস্ট জোনেতে ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, ওড়িশা এই পোস্টগুলো ইস্ট জোনে রয়েছে। সিলেকশন কিভাবে হবে? সিলেকশন প্রসিডিওরটা হবে রেজিস্ট্রেশনের সময় কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সেই অ্যাপ্লাই করার সময় কিন্তু লাইভ ছবি দিতে হবে, ক্যামেরা থেকে লাইভ ছবি রেজিস্ট্রেশন করতে হবে। বায়োমেট্রিক করতে হবে, লেফট থাম বা হাতের বুড়ো আঙুল দিয়ে বায়োমেট্রিক করতে হবে। সিগনেচার যেমন আপলোড করতে হয় আপলোড করতে হবে। আইডেন্টিফিকেশন মার্ক মেনশন করতে হবে। তারপরে প্রথমে হবে একটি কম্পিউটার বেসড পরীক্ষা, সেই পরীক্ষার পরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে বায়োমেট্রিক চেক করা হবে। যে সমস্ত পোস্টগুলোতে দেখো এখানে নাবিক ডিবি যেটা মাধ্যমিক পাশের, সেখানে কিন্তু একটাই পরীক্ষা, একটাই সেকশনের পরীক্ষা হবে তিরিশ নম্বরের, সেখানে কিন্তু তিরিশ পেলেই কিন্তু পাস হবে। আর নাবিক জিডিতে দুটো সেকশনের পরীক্ষা হবে, সেখানে পঞ্চাশ পেতে হবে, প্রথমেরটাই তিরিশ আর সেকশন টু এতে কুড়ি, মোট পঞ্চাশ পেতে হবে জেনারেলদের। আর এসসি এসটিদের চুয়াল্লিশ পেতে হবে। এখানে এসসি এসটিদের সাতাশ পেলেই হবে নাবিক ডিবির জন্য। দুটো সেকশনেই পাস করতে হবে। সেকশন ওয়ানে কীরকম থাকবে, ষাট নম্বরের পরীক্ষা থাকবে, পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে, পাস করতে হলে তিরিশ পেতে হবে। আর এখানে ম্যাথ থাকছে কুড়িটা, সায়েন্স থাকছে দশটা, ইংরেজি থাকছে পনেরোটা, রিজনিং থাকছে দশটা, জিকে থাকছে পাঁচটা। আর সেকশন দুইয়ে যারা অ্যাপ্লাই করছো তাদেরকে এই সেকশন ওয়ানটা দিতেও হবে, তার সঙ্গে সেকশন টু এর পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে এখানেও কিন্তু তিরিশ মিনিট সময় থাকছে, কুড়িতে পাস, যেখানে ম্যাথ থাকবে পঁচিশটা আর ফিজিক্স থাকবে পঁচিশটা। ক্লাস টুয়েলভের ম্যাথ আর ফিজিক্স থাকলেই হবে। কিভাবে নর্মালাইজেশন করা হবে যেটা এসএসসিতে করে সেই ধরনের একটা ফর্মুলা দেওয়া আছে। এরপরে অ্যাসেসমেন্ট টেস্ট হবে যেটা ফিজিক্যাল ফিটনেস টেস্ট, সেখানে কি আছে one point six kilometre run আছে সাত মিনিটে, কুড়িটা স্কোয়াট আপ আছে যেটাকে আমরা উঠক বৈঠক বলি মানে উঠবোস, আর দশটা আছে যেটা পুশ আপ, ডন বৈঠক কিন্তু নেই, দশটা পুশ আপ আছে। এই তিনটাতেই কিন্তু পাস করতে হবে। পাস করলে তারপরে তোমরা চলে যাচ্ছ ডকুমেন্ট ভেরিফিকেশন আর মেডিকেল এক্সামিনেশন, এগুলোতে পাস করলে তোমরা চলে যাচ্ছ ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে, সেই ওয়াইজ কিন্তু তোমাদেরকে ডাকা হবে, সেরকম জয়েনিং লেটার পাচ্ছ। কিভাবে অ্যাপ্লাই করবে ডেটটা আগেই বলে দিয়েছি। এটা অ্যাপ্লাই করার জন্য এরা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা থেকে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাইয়ের লিঙ্কে চলে যেতে পারবে।
কি কি ডকুমেন্টস লাগছে হাতের সামনে, সেটা হচ্ছে যদি কারোর কাস্ট থাকে তো কাস্ট সার্টিফিকেট লাগছে, মাধ্যমিকের মার্কশিট লাগছে, মাধ্যমিকের সার্টিফিকেট লাগছে, ক্লাস টেনের যদি কোনো অ্যাডিশনাল মার্কশিট থাকে সেটা লাগছে, যদি কারো সিজিপিএতে দেওয়া থাকে তাহলে সিজিপিএ আর পার্সেন্টেজের যে ফর্মুলা সেই ফর্মুলারটা জমা দিতে হবে। আর যদি কেউ কোনো চাকরি করে থাকো তাহলে সেই ডিপার্টমেন্ট থেকে এনওসি নিয়ে আসতে হবে, বিশেষ করে গভর্নমেন্টের চাকরি হলে তো অবশ্যই এনওসিটা নিয়ে আসতেই হবে, না হলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারছো না। ফিজ কত রয়েছে? ফিজ রয়েছে তিনশো টাকা, সবার জন্য তিনশো টাকা ফিজ রয়েছে। আর এসসি এসটি এদের জন্য কিন্তু কোনো ফিজ নেই, এদেরকে কোনো ফি দিতে হচ্ছে না। তাহলে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি এদের জন্য ফিজ তিনশো টাকা, এসসি এসটিদের কিন্তু কোনো ফিজ দিতে হচ্ছে না। পিডাব্লিউ নিয়ে কোনো কথা এখানে বলা নেই, পিডাব্লিউদের কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। যারা হ্যান্ডিক্যাপ রয়েছে পিডাব্লিউডি বা পিএইচ যেটা বলা হয় তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো না। মোটামুটি এটার পরীক্ষার ডেট একটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মিড অথবা এন্ড অফ এপ্রিল, মানে এপ্রিল মাসের মধ্যে পরীক্ষাটা হয়ে যাচ্ছে, প্রথমের দিকে নয়, মাঝের দিক থেকে শেষের দিকের মধ্যে। পরের যেটা রাউন্ডটা সেটা হবে জুন মাস, আর লাস্টের যে স্টেপটা মেডিকেল এক্সামিনেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন সেগুলো হবে সেপ্টেম্বরে। মেডিকেল স্ট্যান্ডার্ডে হাইটটা কিন্তু মেজারমেন্ট করা হবে, যেটা একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলেই হবে, আর পাঁচ সেন্টিমিটার একটু ছাড় দেওয়া হবে যারা আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা এই সমস্ত এসটি রিজিয়নগুলো থেকে যারা বিলং করছো তাদেরকে পাঁচ সেন্টিমিটারের ছাড় দেওয়া হবে। চেস্ট, এটার কোনো মাপ বলা নেই, যেরকম হাইট হবে সেই ওয়াইজ চেস্ট হতে হবে। এক্সপ্যান্ড করতে হবে পাঁচ সেন্টিমিটার, ফোলাতে হবে পাঁচ সেন্টিমিটার। ওয়েট, ওয়েটটাও প্রপোর্শন, হাইটের সঙ্গে প্রপোর্শনাল ওয়েট হতে হবে, কিছু বলা নেই। আর হিয়ারিংটা হতে হবে নর্মাল, চোখ নিয়ে কিন্তু কিছু বলা নেই, হিয়ারিংটা অর্থাৎ কানে শুনতে পাওয়াটা নর্মাল হতে হবে। ট্যাটু বডিতে কিন্তু থাকা চলবে না। এখানে জয়েনিং হয়ে গেলে কিন্তু তোমাদেরকে একটা ট্রেনিং পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হবে। এই ট্রেনিং পিরিয়ডের প্লেস বলে দিয়েছে ইন্ডিয়ান নেভি চিল্কা, চিল্কাতে যেটা উড়িষ্যাতে রয়েছে সেখানে কিন্তু এটার টেস্ট হবে। ট্রেনিং পিরিয়ডটা চলবে, তারপরে তোমাদেরকে পোস্টিং দেওয়া হবে।
কত বেতন পাচ্ছ? বেসিক পে জিডিদের জন্য একুশ হাজার সাতশো, অর্থাৎ এটা গিয়ে দাঁড়াবে অলমোস্ট আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। আর যারা ডিবি তাদেরও সেম পে, পে লেভেল থ্রিতেই তাদেরকে দেওয়া হবে, এদেরও আঠাশ থেকে তিরিশ কিন্তু ফাইনাল স্যালারিটা দাঁড়াবে। প্রমোশন হবে, বিভিন্ন পোস্টে প্রমোশন হয়, প্রমোশন হলে কিন্তু এটা পে লেভেল আটে তোমরা চলে যেতে পারবে, যেখানে স্যালারি বেসিক পে হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো, মোটামুটি এটা স্যালারিটা দাঁড়াবে পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার। এক্সামিনেশন সেন্টার নিয়ে স্পেশালি কিছু বলা নেই। এক্সামিনেশন সেন্টার আশা করি কোস্ট গার্ডের ক্ষেত্রে কলকাতায় দেওয়া হয়, কলকাতায় দেওয়া হবেও। যারা ফর্ম ফিল আপ করবে তারা ফর্ম ফিল আপের সময় ওখানে সেন্টারগুলো দেখতে পেয়ে যাবে, নিয়ারেস্ট সেন্টার। Thank you, এটুকুই। ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, এগারোই ফেব্রুয়ারি শুরু হবে। এগারোই ফেব্রুয়ারি থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু করো, পঁচিশে ফেব্রুয়ারি লাস্ট ডেট, তার মধ্যে করে নাও যারা ইন্টারেস্টেড। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। Thank you. নতুন ভিডিও এলে আমরা আবার চলে আসবো তোমাদের কাছে অন্য কোনো একটা নতুন নোটিফিকেশান নিয়ে।